আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পৌরসভা কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ ২৮ নভেম্বর 2024। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা হচ্ছে অসংখ্য জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ১৫ ডিসেম্বর 2024 তারিখ। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন, প্রথমে হচ্ছে ত্রিশাল পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানটিতে ১১টি পদে মোট ১২ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। পদের নামগুলো হলো নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক একজন, সহকারী লাইসেন্স পরিদর্শক একজন, সহকারী কর আদায়কারী একজন, স্যানিটারি ইন্সপেক্টর একজন, টিকাদানকারী পুরুষ একজন, টিকাদানকারী মহিলা একজন, সুপারভাইজার একজন, সার্ভেয়ার একজন, ট্রাক অথবা ট্রাক্টর চালক একজন, পাম্প চালক একজন, জিপ চালক একজন। টোটাল ১১টি পদে মোট ১২ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় হচ্ছে ১৫ ডিসেম্বর 2024 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার পদ্ধতি হলো এখানে দেয়া হয়েছে। দেখেন, আগ্রহী প্রার্থীরা ত্রিশাল পৌরসভা কার্যালয়ে আবেদন করতে ইচ্ছুক হলে আগ্রহী আবেদনকারীদের দরখাস্ত প্রার্থীর পূর্ণ নাম, পিতার নাম, মাতার নাম ও স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ, বয়স ও শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখ করে অফিস চলাকালীন সময় আগামী ১৫/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রশাসক ত্রিশাল পৌরসভা বরাবর আবেদনপত্র ডাকযোগে অথবা সরাসরি দাখিল করতে হবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। বয়সসীমা দেওয়া আছে কিন্তু ১৮ থেকে ৩০ বছর। এবং দেখেন, আমি আপনাদের চাকরির গ্রেড কয়টা একটু বলে দেই। পদের নাম হচ্ছে নিম্নমান সহকারী, যেটা হচ্ছে ১৬ গ্রেডের। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা কম্পিউটারে বাংলায় ৩০ এবং ইংরেজিতে ৪০ মিনিট শব্দ গতি থাকতে হবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে এ পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মানে আপনার শিক্ষাগত যোগ্যতা, যারা পৌরসভায় কর্মরত আছেন চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, তারাও যদি আবেদন করেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকিতে হবে, কিন্তু তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আপনার যদি ৩২ বছরের বেশিও হয় আপনি তাইলেও আবেদন করতে পারবেন। লাইসেন্স পরিদর্শক, এটাও হচ্ছে ১৬ গ্রেডের। সহকারী কর আদায়কারী ১৫তম গ্রেডের, স্যানিটারি ইন্সপেক্টর ১৩তম গ্রেডের এবং টিকাদানকারী পুরুষ ১৭তম গ্রেডের, টিকাদানকারী মহিলা ১৭তম গ্রেডের, সুপারভাইজার ১৬তম গ্রেডের, সার্ভেয়ার হচ্ছে ১৫তম গ্রেডের, ট্রাক অথবা ট্রাক্টর চালক হচ্ছে ১৫তম গ্রেডের, পাম্প চালক ১৬তম গ্রেড, জিপ চালক হচ্ছে ১৬তম গ্রেড।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।